পুটকি মেরালা হাতেরে, পুটকি মেরালা।
না হইলে বই বই পরীক্ষা। আমার কাছে এখানে আপনারা কাছে স্ক্রিনশট দিতেন, মনে দরকার নাই কিন্তু।
কল নে, কল নে। ল গেল কই? ল কল। এই মোবাইলে ইমো আছে তো, তাই। আচ্ছা, সমস্যা নেই, যখন বিকাশ করবেন আমার তখন নাম্বারটা নিয়েন। হ্যাঁ শোনা, কাজ করেন, বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার নিয়ে কাজ করেন। সবাই লাইভটা শেয়ার করো। যে নাচ দিতে আসো সেই নাচে তো ভিউডার কথা 500, এখনো ভিউডার তেরস নাকি? আসসালামু আলাইকুম কলেজে কাজ করবেন জানান। কাজ করলে নাম্বারটা নেন, কাজ করলে নাম্বারটা নেন, কাজ করলে নাম্বারটা নেন। শোনা বেরা, আসসালামু আলাইকুম কলেজে, কি অবস্থা, কেমন আছেন? কাজ করলে নাম্বারটা নেন। নিচে মনে হয় জান পাখি আছে, জান পাখির কলনে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন? জান পাখির কলনে, জান পাখি নিচে আছে। আমি দেখলাম তো নিচে। সবাই লাইভটা শেয়ার করো, একসাথে লাইভটা শেয়ার করো, একসাথে লাইভটা শেয়ার করো, একসাথে লাইভটা শেয়ার করো, একসাথে লাইভটা শেয়ার করো। কলেজের ভাই কল দেন কেন? সোনা ভাই কল দিয়ে না, কাজ কর, সমস্যা না, আমার একটা কাজ ঢুকুক, কাজ কর। হ্যাঁ কলেজে ভালো আছে, আমি ফিরে আসি, আপনি কাজ করবেন? কাজ করলে আমাকে জানান সোনা, আমি ফিরে আসি। আসসালামু আলাইকুম কলেজে, কাজ করবা? এই একটা কাজ করো, এখন একটা বিকাশ করো। আসসালামু আলাইকুম কলেজে, কি অবস্থা, কেমন আছেন? এখন একটা আমাকে বিকাশ করো, আমি একদম ফ্রি, গোলাপি মেয়ে একদম ফ্রি, কাজ করো। হ্যাঁ আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? কি পাঠাইছে? ভালো করছে, আমাকে আমার এই মনিটর দে।